Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকালবেলা বাবার এখানে তোমার বেডটা পাতা হচ্ছে, মানে বেড বলতে এই কি একটা ফোলা মতো মেশিনে, তোমার কারেন্টে এটা ফুলে যাবে অটোমেটিক। তো এটার ওপরে বাবাকে শুতে দেওয়া হবে। যেহেতু হসপিটালে এরকমভাবেই থাকতো, ওর জন্য এটার ওপরেই শুতে দেওয়া হবে। এটার ওপর বিছানার চাদর পেতে দেওয়া হবে, তার নিচে বালিশ তো থাকবেই। তো এটা পাতা হচ্ছে কারণ কি, বাবা আজকে আসছে, বাড়ি আসছে। আর অক্সিজেন সিলিন্ডার দেখছো, সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছে। বাবা বাড়ি আসলেই এই সমস্ত সব কিছু সেট করা হবে। আর বেডটা পেতে রাখছি কারণ আসলে পরে সাথে সাথেই তোমার দিতে হবে, মানে শুইয়ে দিতে হবে, তার জন্য বেডটা ফুলিয়ে রাখছে। আর আমি তো জানি না কীভাবে ফোলাতে হয়, তো বাপ্পা এসে ফোলাচ্ছিল। আর তোমার ছুটি দেবে আস্তে আস্তে, প্রায় অনেক বেলা হয়ে যাবে, একটা বলেছে ডাক্তার, তবে একটা দেরি হয়ে যাবে। তো মা আর বাপ্পা যাচ্ছে হসপিটালে বাবাকে আনতে। তো অনেক দিন প্রায় ছিল বাবা, কুড়ি দিনের ওপরে, বাইশ তেইশ দিন হয়ে গেল হসপিটালে ভর্তি। তো অনেক দিন পরে বাবা বাড়ি আসছে, বেশ ভালোও লাগছে। তো শান ঘুমিয়ে রয়েছে, এখন বেজে গেছে নটা পনেরো কুড়ি। তো এই ঘর থেকে মোটামুটি যা বিছানার চাদর ছিল সব আমি উপরে রেখে এসেছি। আর বাবা আসলে তখন যা যা লাগবে সেগুলো আবার গুছিয়ে দেওয়া হবে। ওরা খেয়ে চলে গেল বাবাকে আনতে, অ্যাম্বুলেন্সেই করা করে আনা হবে। আর আমি এদিকে খাবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আমি তো নটার মধ্যে খেয়ে নিই, ওর জন্য আমার না তাড়াতাড়ি খিদে লেগে যায়। তো তার জন্য আজকে রুটি করিনি, আমি এমনি মুড়ি টুড়ি খেয়ে নেব। তো সকালের ব্রেকফাস্ট আজকে গুড়, ছাতু, মুড়ি আর চিড়ে, এটা খাবো সকালবেলা। আর আটা আজকে ছিল না খুব একটা, যা ছিল তা বাপ আর ছেলেকে করে দিয়েছি। আর সকালে উচ্ছে ভাজছি, মানে সকালকেই দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি একেবারে। আজকে আর স্নান টান করে বসাইনি, আজকে একেবারে রান্না করে তারপরে স্নান করে পুজো দেবো, কারণ আজকে মাথা ঘষবো, অনেকটা টাইম লাগবে, ওর জন্য আগে রান্নাটা সেরে নিই, কারণ কখন চলে আসবে ওরা, তারপরে খেতে টেতে দিতে হবে, তারপরে ওই দিকে যেতে হবে, তার জন্য আগে রান্নার এইটা সেরে নিই কাজটা, তারপরে স্নান টান করে পুজো দেবো। নিরামিষ মশলা দিয়ে আজকে পটল আলুটাকে করব, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ খাচ্ছি, তার জন্য আগে পটল আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। আগে লবণ দিয়ে একটু ঢেকে ঢেকে রান্না করে নিয়েছিলাম, তারপরে মশলা দিয়ে হলুদ টলুদ দিয়ে তারপরে ভাজছি। আগে হলুদ দিলে না তরকারিটা পুড়ে যায়।
আর করব সজনে ডাঁটা দিয়ে মুগের ডাল। সজনে ডাঁটা তোমার জিরে ফোড়ন দিয়েছি তেলের ওপরে, তারপরে হলুদ দিয়ে একটু ভাজছি, তারপরে দিয়ে দেবো ডাল ঢেলে। ডাল প্রেশার কুকারে দিয়েছিলাম, হয়ে গেছে। এবারে ডালটা ঢেলে দেবো। ডালের মধ্যে হলুদ দেওয়া আছে, যদি লাগে তাহলে পরে দেবো আবার। নিরামিষ রান্না করতে না বহুত টেনশান হয় যে কি রান্না করব না করব। মাছ থাকলে একটা মাছের ঝোল করলাম, ডাল করলাম, একটা সবজি বানালাম কি ভাজাভুজো বানালাম, হয়ে গেল। কিন্তু নিরামিষের দিন অনেক ভাবনা চিন্তা করে রান্না করতে হয়। তো যাই হোক করেছি, করে এবারে শুধু ভাতটা উবুর দিলেই হয়ে যাবে। আর এদিকে জামা কাপড়ও গোছাচ্ছি, জামা কাপড় গোছাচ্ছি। আর একটা তোমার সবুজ মটর এনেছিলাম দোকান থেকে, তো সেটা খেতে ইচ্ছা করছিল, তো সেটা খাচ্ছি। আর জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি, অর্ধেক ভাঁজ করা হয়ে গেছে, সেগুলো তোমার শোকেসের মধ্যে রাখলাম। আর এইগুলো হচ্ছে ওপরে রাখবো। এইগুলো বাপ্পার জামা কাপড়, ভালো নতুন জামা কাপড়, সেগুলো পরেছে, তো ওইগুলো ওপরে রাখবো ওয়ার্ড্রপে, জায়গা মতো ওর জায়গা মতো রাখবো। আর বাপের বাড়ি গেছিলাম, সেই জামা কাপড় এসে কেচেছিলাম কিছু, আর কিছু কাচা হয়নি, সেগুলো রয়েছে, সেগুলো কাচবো। তো এগুলো যা ভাঁজ করে নিচ্ছি, এগুলো আর উপরে রাখবো না, এগুলো তোমার নর্মালি এগুলো নিচেই থাকবে আমার এই শোকেসের মধ্যে। স্নান কমপ্লিট হয়ে গেছে, আজকে মাথা ঘষেছি, পুজোও দিয়েছি, আর দুটো পায়খানা বাথরুম ওপরে পরিষ্কার করলাম। পরিষ্কার করে কেমন একটা গন্ধ বেরোচ্ছে না, পরিষ্কার করে তারপরে শ্যাম্পু করেছি। আর এখন চিড়ে ভাজা খাবো, তার কারণ কি বলতো, খিদে পাচ্ছে, বাপ্পা আসবে এখন, বাবাকে নিয়ে বেরিয়েছে, পৌনে দুটো বাজে তখন আমি ফোন করলাম, বেরিয়েছে। তো আস্তে আস্তে প্রায় চারটে বেজে যাবে, ততক্ষণ আমি চিড়ে ভাজাটা খাই। প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, চিড়ে ভাজাটা খাই, খেয়ে দিয়ে তারপরে একটু শোবো, তারপরে ততক্ষণে চলে আসবে, চারটে বাজবে। চলো, ফোন করছে বাপ্পা। তো রিলস বানানোর জন্য একটু সাজুগুজু করলাম, মাঝে মধ্যে মাইন্ডটা ফ্রেশ করার জন্য রিলস টিলস বানালে মনটাও বেশ ভালো লাগে, অন্য কিছু কথা মানে মনে পড়লেও সেটাকে ভুলে থাকা যায় এই রিলস শর্ট বানাতে গেলে। তো চলো এখন কটা ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে রিলস বানাবো, তারপরে যাবো নিচে। আজকের ওয়েদারটা খুব ভালো, অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। বারাসাত, সোদপুরের ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ সুন্দর ওয়েদার আজকে।
নিরামিষের রান্নাগুলো একটু দেখিয়ে নিই তোমাদেরকে। এই যে পটল আলুর তরকারি আর ডাল। এ ডাল নিস নি শান? কই ডাল তো রয়েছে অনেকটা। আর এইদিকে উচ্ছে আর ভেন্ডি ভাজা, আলাদা আলাদা করে ভেজেছি, তোমরা আবার ভেবো না একসাথে ভেজেছি। এদিকে রেখেছি উচ্ছে আর এদিকে ভেন্ডি ভাজা রেখেছি। আর তো ভাত আছে। অরুণের গাড়ি। তো বাবাকে নিয়ে আসা হচ্ছে অ্যাম্বুলেন্সে। অ্যাম্বুলেন্সটা গাড়িটা এমনই ছোট যে ঘরের মধ্যেই মানে বাড়ির মধ্যেই ঢুকে গেল। আর আমাদের বাড়িতে অনেকটাই জায়গা, ওই জন্য বাড়ির মধ্যেই ঢুকিয়ে দিয়েছে একেবারে।
এটা কোথায় লেখা বুঝতেই তো পারছি না।
এমএল সব মুছে টুছে গেছে।
পঞ্চাশ এম এল কীভাবে খাওয়াবো এই অবধি মনে হবে।
তো বাবার জন্য আয়া রাখা হয়েছে, তো সেই আয়া এসে গেছেন উনি। উনি এসে ওআরএসের জলটা শুধু খাওয়ালো, খাওয়ানোর পরে এবারে উনি আদার্স কাজগুলো করবে। আর আমরা এদিকে ততক্ষণে খেয়ে নেব, কারণ এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। শানের তো খাওয়া হয়ে গেছে, শান তো দেড়টা দুটোর মধ্যেই খেয়ে নেয়, তো ওর খাওয়া হয়ে গেছে। আমি বসে রয়েছিলাম ওদের জন্য যে কখন আসবে। তবে বাপ্পা আমাকে বলেছিল যে তুমি খেয়ে নাও, কারণ অনেকটা দেরি হয়ে যাবে আমাদের আসতে। তো আমি খাইনি ইচ্ছা করেই যে একসাথে সবাই মিলে খাবো। তো মাকে বললাম খেয়ে নিতে, আর উনি ওদিকে কি করছে। একেবারে খেলে কী হবে বলো তো, সমস্ত কাজটা পরে ঠান্ডা মাথায় করতে পারবে। আর এখন বিকাল হয়ে গেছে, খিদে তো পাবেই, সেই সকালবেলা সবারই খাওয়া, একটা দুটো রুটি খেয়ে সবাই গেছে। বাপ্পা তো তিনটে রুটি খেয়ে গেছে, মা মনে হয় একটা রুটি চা দিয়ে খেয়ে যায় মা, তো সরি খেয়ে চলে গেছে। আর আমি সকালবেলা তো দেখালাম চিড়ে দিয়ে তোমার ছাতু দিয়ে ওই সমস্ত খেয়েছি, আর খিদেও লেগে গেছে প্রচণ্ড পরিমাণে। তো এখন খেয়ে একটু রেস্ট করব, কারণ শরীরটা আমার ভালো লাগছে না, মাথা ঘোরাচ্ছে সকাল থেকে।
বন্ধুরা এখন বেজে গেছে বিকেল পাঁচটা, এখন খেয়ে টেয়ে আসলাম উপরে, এখন একটু ঘুমাবো। তো চলো এখন রাখি, পরে আবার রাত্রেবেলা দেখা করবো।
তো সন্ধ্যাবেলায় এই যে চাউমিন নিয়ে এসছে শান, অনেকদিন চাউমিন খাবে বলছিল ছেলে আর বাবা দুজনে। তো এই কদিন বৃষ্টির জন্য বাইরে যাওয়াই হচ্ছে না, তো চাউমিনটা নিয়ে আসলো, সরু চাউমিন। আর এদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি, সমস্ত সবজি রয়েছে ওখানে। একটা তরকারি করব, সবজির তরকারিটা অনেক দিন খাওয়া হয় না, তো অনেক দিন পরেই সবজির তরকারিটা বানাচ্ছি। আর এদিকে চাউমিনও বসিয়েছি, আজকে সাদা চাউমিন বানাবো। চাউমিনের মধ্যে তোমার হলুদ দেবো না, শুধু সাদা বানাবো গোলমরিচ দিয়ে। আর শান বললো মা সাদা চাউমিনটা করো, ওটাই ওর শানের ফেভারিট। গরমা গরম চাউমিন রেডি, শানকে দিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলার টিফিন। দেখ হইচইয়ের চাউমিন, হইচই চলে এসছে রেস্টুরেন্ট বাড়িতে। এই
দেখে মনে হচ্ছে বাজে হচ্ছে, দেখে মনে হচ্ছে বাজে হচ্ছে।
হ্যাঁ, ওর দেখো হেয়ার ব্যান্ড পড়েছে, দেখে বাজে হয়েছে, তাহলে খেতে হবে না। দে আমাকে, দে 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 দে, ফেরত দে ফেরত দে দে, বাচ্চা গেছে পুরো, আমার ডিনার হয়ে গেল রাত্রে। খাবি না তো সত্যি করে?
আমি আমার ওখানে খেতে হবে, আমি ভাবছি খাবো না খাবো না,
তাহলে চাউমিন খেতে হবে না, ওখানেই খা।
তাহলে চাউমিন খাচ্ছি।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। মা এই যে বাটিতে চাউমিন নিয়ে নিয়েছে, চামচ ফামচ কিছু নেয়নি, আমি বললাম চামচ দিতে নিল না। এই যে সবজিটা রাত্রে ডিনারে হবে, রুটি ভাত দুটোর সঙ্গেই খাওয়া হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata.